তুমি কি গুলিস্তান? শেখ সাদী বলতেছেন, গোলাপের বাসনা যখন মাটির থেকে পাইলাম, গোলাপের বাসনা, গোলাপের সুবাস যখন মাটির থেকে পাইলাম, আমি আশ্চর্য হয়ে বল আশ্চর্য হয়ে গেলাম। হাম্মামে যায় গোলাপের বাসনা মাটির থেকে পাইতেছি। আমি মাটিকে জিজ্ঞাসা করলাম, তুমি কি গোলাপ নাকি তোমার গায়ে আতর লাগানো হয়েছে? তোমার গায়ের থেকে কেন গোলাপের বাসনা আসবে? মাটি জবাব দিলেন, কহিল সব কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সুবাসে থাক, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইনু খাটি। সুবহানাল্লাহ বলেন। মাটি বলল, আমি ফুলের সাথে ছিলাম, আমি ফুল না, আমি গোলাপ না, আমি ফুলের সাথে ছিলাম, সহবতে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি ফুলের সহবতে ছিলাম বলে গোলাপের গন্ধ আমার গায়ের দিকে আসতেছে। আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হয়ে যাও। বিনা কারণে আল্লাহ এটা বলেন না, বিনা কারণে আল্লাহ কোনো কথা বলেন না, বিনা কারণে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন না। প্রত্যেকটা কথার শানে নজুল আছে, প্রত্যেকটা কথার একাধিক হেতু আছে, প্রত্যেকটা কথার ভাষ ব্যাখ্যা আছে। এখন সেই ব্যাখ্যা বিশ্লেষণে একটা মানুষ যদি পুঙ্খানুপুঙ্খরূপে যায়।